মাত্র সপ্তাহ খানেক আগেও রাস্তায় রাস্তায় অলিতে গলিতে বিরোধী নেতাকর্মী ও সাধারণ জনগণকে শান্তি সমাবেশ ও জানমাল রক্ষার নামে হয়রানি করত আওয়ামী লীগের নেতাকর্মীরা। ভাগ্যের কি নির্মম পরিহাস, হঠাৎ ক্ষমতা চলে যাওয়ায় তারা এখন আত্মগোপনে। চলমান সময়ে দেশে ডাকাতির আতঙ্ক থেকে জনগণের জানমাল ও হিন্দু ধর্মের বাসাবাড়ি, মন্দিরে নিরাপত্তা দিতে লাঠিসোঁটা নিয়ে রাত জেগে পাহারা দিতে হচ্ছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। ঢাকার আশুলিয়ার জিরাবো এলাকায় গভীর রাতে এভাবেই নিরাপত্তার দায়িত্ব পালন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী হিসেবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের একজন মেম্বার এবং আমার সাথে এই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের বিভিন্ন সবাই মিলিয়ে যে রাজ্যকে পাহারা দিচ্ছে, এলাকায় ব্যবসায়ীরা আছে, আর ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়, দেশের নিরাপত্তা এবং শৃঙ্খলা সংকটে ভুগতেছে, সেই জন্য রাত জেগে পাহারা দিচ্ছি এলাকাবাসী, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু। আমাদের সাথে হিন্দু সম্প্রদায়ের লোকও আছে, এদিকে অনেক হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে, ওই যে তপন রায় ও আছে। ইনশাল্লাহ এদিকে কোনো সমস্যা নেই, আমরা সর্বক্ষণ সতর্ক পাহারায় আছি।
আমরা রাত জেগে পাহারা দেওয়ার উদ্দেশ্য একটাই, রাতে বর্তমান যেভাবে ডাকাতের উৎপাত বেড়ে গেছে, আসলে এগুলো তো ডাকাত না, আমাদের দেশে বর্তমান আইন শৃঙ্খলা যেভাবে ভেঙে পড়েছে, এটাকে আরও আওয়ামী লীগ উস্কিয়ে দিচ্ছে।
যেরকম আইন শৃঙ্খলার পরিস্থিতি, মাঠে পুলিশ নাই, ছাত্রলীগ যুবলীগ তারা এখন টাকা পয়সা না পায় মানুষের বাড়ি বাড়ি হানা দিচ্ছে, তার জন্য আমরা প্রতিরোধ গড়ে তোলার জন্য রাত জেগে পাহারা দিচ্ছি।
আশেপাশে আমাদের মন্দির আছে, আমি হলো হিন্দু ধর্মের এই লোক, আর আমরা এনে সবাই আমাদের হলো বিএনপি পার্টির লোক আছে, বড় ভাই বিরাদার মিলে সবাই আমরা আশেপাশে পাহারা দিচ্ছি।
আমাদের বাড়ি পাহারা
তাদের দাবি, হঠাৎ ক্ষমতা চলে যাওয়ায় আওয়ামী লীগের লোকজন এমন তাণ্ডব চালাচ্ছে, তবে জনগণ সচেতন থাকলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলেই স্বস্তি মিলবে জনগণের। ভোরের খবর নিউজ ডেস্ক।